হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। আজকে ভিডিওতে কিন্তু আপনাদের সাথে ঐতিহ্যবাহী কিছু খাবার দেখাবো, কিছু গল্প করব। আশা করছি পুরোটা জুড়ে থাকবেন। কিছু অনেক আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সাথে আজকে কি কি করেছি সেটাও দেখাবো, আর আমার রোগ সম্পর্কেও কিছু বলবো, কারণ অনেকেই আমাকে কমেন্ট করেন আপু আপনার কি হয়েছে। তো যারা হয়তো নতুন দেখেন তারাই হয়তো জিজ্ঞেস করেন, আর পুরাতন যারা সকল বন্ধুরা আছেন সবাই তো জানেন। তা আজকে কিন্তু আমার দেখেন সাদা দুটো জবা একসাথে ফুটেছে, দেখতে কি ভালো লাগছে তাই না? তো এই তো গাছ সাথে প্রেম টেম করলে তো আর চলবে না, গাছের সাথে অলরেডি দুপুর থেকে সকাল থেকে কিন্তু অনেকবার ঘুম থেকে উঠেই তো প্রথমেই আমি এই বেলকনিতে আসি, তারপরে হচ্ছে আবারও কিছুক্ষণ পর দেখা যাবে ফ্রেশ হয়ে আবারও মনে হবে গাছগুলো দেখি, একটু গাছে পানি দেই। তো আবার যখন ক্যামেরা অন করব তখনও মনে হবে যে আমার এই বেলকনি থেকে ক্যামেরাটা অন করি। আরেকটা কারণ সেটা হলো গত কয়দিন হলো এত বৃষ্টি হচ্ছিল, সারা রাত দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো গত দুই দিন ধরে রোদ উঠতেছে, রাতে কিন্তু বৃষ্টি ঠিকই হচ্ছে, ঝুম বৃষ্টি রাতে হয় আর দিনে রোদ থাকে। তা আজকে আমি নাস্তা করছি, আমার ছেলেকে যখন সকালে ব্রেকফাস্ট দিচ্ছিলাম ওই সময়টায় আমি কিছু ফল বেশি বেশি করে কেটে রেখেছিলাম যে আমি ওইটাই খাবো। আজকে আমার হাজব্যান্ডকে রুটি আর সবজি করে দিয়েছি, আর আমি বেশ কিছুদিন হলো একদম রুটি খেতে পাচ্ছি না, রুটি খেলে অ্যাসিডিটির পরিমাণটা খুব বেড়ে যাচ্ছে, এই জন্য কিন্তু এখন আমি দুধ চাটাও খাওয়া ছেড়ে দিয়েছি, শুধু রসা খাচ্ছি, তারপর গ্রিন টি এগুলাই খাই। আর আমার মেয়েরা যেহেতু ফ্লাওয়ার টি কিছু দিয়ে গেছে, অর্গানিক টি যেগুলা চায় না সেগুলাই খাচ্ছি। আমি একদম দুধ চে মানে দুধ চাটা খাচ্ছি না। আর আর এমনিতেও দুধ খাওয়া একদমই আমাকে নিষেধ করে দিয়েছে যে যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে চারটা খাবার থেকে দূরে থাকতে হবে। তার একটা হচ্ছে দুধ, আর দ্বিতীয়টা চিনি, তৃতীয় হচ্ছে ময়দা জাতীয় সকল পণ্য, এবং চতুর্থ হচ্ছে প্যাকেট জাতীয়। তো আমি মনে করি যে এর মধ্যে প্যাকেট জাতীয় এবং চিনি এই দুটো আমি মনে করি সবার জন্যই আসলে অ্যাভয়েড করা দরকার। আমরা যখন অসুস্থ হই তখন মনে করি এটা বাদ দিব, তার আগে থেকে যদি একটু সুঅভ্যাস গড়ে ওঠে তাহলে কিন্তু আমাদের শরীরটা সবসময় সুস্থই থাকবে, তাই না? তো এই তো নাস্তা করে নিচ্ছি, একটু কর্নফ্লেক্স দিলাম, সাথে কলা, একটু এক চামচ চিয়া সিড দিয়েছি, সেটা অফ হয়ে গেছে, মানে ক্যামেরাতে দেখলাম যে নাই, তো চিয়া সিড আর দিয়েছি ড্রাগন কলা, আপেল। তো আমার একদমই আপেল একদমই খেতে এখন ভালো লাগে না, তো ওর সাথে পেয়ারা পেয়ারা খেতে বেশি ভালো লাগে। তো এই ফলের সাথে একটু দিলে হাবিবকে যেহেতু দিই এই জন্য আমিও একটু নিয়েছি। তো আজকে আমার একদমই আপেলের জন্য খেতে ভালো লাগতেছিল না, তারপরেও খাচ্ছি। আমাকে দেখেই হয়তো বুঝতে পারছেন মনটা অনেক খারাপ, খাবার খেতে একদম ইচ্ছে করছে না।
গত রবিবারে আমার এক পরিচিত ভাই মারা গেছেন। মানে এত ভালো একজন মানুষ, জীবনে চলার পথে কত কত মানুষের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, তার মধ্যে যদি আমি বলবো পাঁচটা ভালো মানুষের কাতারেও যদি আমি ধরি, সেখানেও ভাই মনে হয় দুই দুই এক দুইয়েই থাকবে এরকম। মানে এত ভালো একজন মানুষ, খুবই ভালো। তো উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুন। তো এই জন্য মনটা অনেক খারাপ। ওনার এক ছেলে এক মেয়ে। তো গত মাসে মানে আগস্টেই ছেলেটা হচ্ছে পিএইচডি করার জন্য ঢাকায় গিয়েছে, সরি আমেরিকাতে গিয়েছে। আর মেয়েটা হচ্ছে গত বছর পিএইচডি করার জন্য আমেরিকাতে গিয়েছে। তো বাবা মা কত ভাগ্যবান, ছেলে মেয়ে ভালো একটা জায়গায় গিয়েছে, ভালো পড়ালেখা করে। ছেলে মেয়েগুলোও মাশাআল্লাহ খুবই ভালো। মেয়েটার বিয়ে হয়ে গেছে, কিন্তু ছেলেটা এখনও বিয়ে করেনি। তো এই তো পরিবারটা এই অবস্থায়, মা মানে ভাবি একা দেশে থাকবে, এগুলা ভাবলে না আমি কেন জানি মূর্ছা যাচ্ছি, ভিতর থেকে শক্তি পাচ্ছি না। এদিকে আমার শরীরটা হঠাৎ করে খুবই খারাপ করেছে, সেটা হচ্ছে কণ্ঠে আপনারা হয়তো ভয়েস দিচ্ছি একটু হলেও টের পাবেন, কারণ খুব কষ্ট হচ্ছে আমার কথা বলতে গেলে বা বেশিক্ষণ আমি কথা বলতে পারছি না। যারা আমার পরিচিত তারা সবাই জানেন। তো আমি কিন্তু এদিকে আমি এখানে আমার বিজনেসের এখানকার জন্য একটা দান, দানের জন্য একটা ব্যাংক নিয়ে রেখেছি, যে যেটুকুই সেল হয় না কেন সেখান থেকে কিছুটা হলেও যেন আমি দান করতে পারি। আর বলবো বলবো দান করব সেটা আর হয় না, এজন্য আমি ব্যাংক রাখি এই কারণে যে মনে চাইলে কিছু একটা দেওয়া যায় সঙ্গে সঙ্গে। তো এটা আর এই যে একটু দেখাচ্ছি কার্টুন, তারপরে প্রোডাক্ট দিয়ে আমার এই রুমটার কি অবস্থা। আর এই গাছগুলো এই বারান্দায় কিন্তু আসাই হয় না, তো আপনাদের একটু দেখিয়ে দিই। কয়দিনের বৃষ্টিতে আমার এই বারান্দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে, আকাশটাও খুব সুন্দর। আর এই সময় তো আকাশ এমনিতেই সুন্দর থাকে, শরতের আকাশ সবসময় সুন্দর। আমার নিয়ন পথসটাও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে, যেহেতু বৃষ্টির পানি পেয়েছে এই জন্য কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর আমি সবসময় যেটা করতাম যে আগে মানি প্লান্ট সরাসরি মাটিতে দিতাম না, তো দীপার কাছ থেকে সরাসরি শিখেছি যে মাটিতে দেওয়া। তো গাছ দেখাতে দেখাতে গত ভিডিওর কথা একটু বলি। আমি কিন্তু বলেছিলাম আমার কথা অনেকের ভালো লাগে না, মানে একজন শুধু কমেন্ট করেছিল যে আপু তুমি একটু সুন্দরভাবে কথা বলো। তা আপুটা হয়তো আপু কি বলতে চেয়েছে হয়তো আমি বুঝিনি। তো যাই হোক, সেই কমেন্টের প্রেক্ষিতেই আমি কিন্তু গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কথা শুনতে কার কার ভালো লাগে, আমার কথা আপনারা কারা পছন্দ করেন।
তো অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, সাধারণ দর্শক, আমি কিন্তু জানতাম না তারা যে আমার ভিডিও দেখেন। অনেক আপুরাই কমেন্ট করেছেন, অনেক ভাইয়া কমেন্ট করেছেন যে আপু তোমার আজকে তোমার কথা শুনে আমরা কিন্তু কমেন্ট করতে বাধ্য হলাম, সবসময় ভিডিও দেখি শুধুমাত্র তোমার কথা শোনার জন্য, তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো আজকে তুমি বাধ্য হলাম কমেন্ট করলে যে তাতে তো তুমি বুঝতে পারো আসলে লাইক দেওয়া হয়, কমেন্ট করা হয় না, অনেকে এইভাবেও লিখেছে। তো তুমি তুমি তোমার মতো করে ভিডিও দাও। আসলেই এই সকল দেখেন আমি কিন্তু বলাতে অনেক অনেক ভালোবাসার আপুরা কিন্তু সরাসরি কমেন্ট করেছে। সেখান থেকে যে ইলমা ইলমা ইশরাত আইডি থেকে আপু লিখেছে যে আসসালামু আলাইকুম আপু, আপনার কথা আর উপদেশগুলো অনেক ভালো লাগে, আপনার ভালো দেখে আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, ভালো থাকবেন আপু, আর আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। তো অবশ্যই আমি তো দোয়া করব। এখন পর্যন্ত আমার ভিডিও যে দেখছেন, যারা দেখছেন তার সবার কাছেই আমার একটাই প্রার্থনা, আমার ভিডিও যারাই দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের এই যে ইউটিউব ফ্যামিলিও যে আমার একটা পরিবার, এদের যারা যারা আমার ভিডিও দেখেন সবার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকুক, এটাই কিন্তু আমাদের কাম্য। আরেকজন আপু লিখেছেন আহমদ তাজমিন আইডি থেকে, তাইমিন না তাজমিন বুঝতে পারছি না, এটা ভাইয়া হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় আপু, কেমন আছেন? আপনার ভিডিও আপনার আমার খুব ভালো লাগে, আপনার কথাগুলো খুব মিষ্টি লাগে, লাভ you আপু। তো আসলে এই যে এগুলা ভালোবাসা হচ্ছে একদম নিঃস্বার্থ, তাই না? এই যে ইউটিউবে টাকা খরচ করে সময় নষ্ট করে আমার এই বকবকানি যে সকল আপুরা শুনেন, আল্লাহ তুমি তার সবাইকে নেক হায়াত এবং হালাল রুজি রিজিক দান করো, সাথে প্রাচুর্য আল্লাহ তুমি দান করো। তো আল্লাহর কাছে প্রার্থনা করে আজকে কিন্তু টাকা পয়সা নিয়ে আমি একটা কথা বলবো, কারণ অনেকেরই একটা কথা যে টাকা দিয়ে সব কিছু হয় না, টাকা ছাড়াও সুখে থাকা যায়। আমার এই জায়গায় একটু দ্বন্দ্ব আছে। ছোটোবেলা থেকে আমার কাজ হচ্ছে যে যে কথা বলবে তার বিপক্ষে কথা বলা, একটু বিতর্ক টাইপের। এজন্য হয়তো আমাকে কেউ অতটা পছন্দ করে না, কারণ সব কথাতেই আমি একটু অন্যভাবে চিন্তা করি। টাকার বিষয়টা নিয়েও আমার একটা চিন্তা যে সবাই বলে টাকাতেই সুখ নাই, আমি তো বলি টাকা হলে আল্লাহকেও কেনা যায়। এটা হচ্ছে অনেকে অনেকভাবে নিতে পারেন। সত্যি কথা হলো কি দেখেন, আল কোরআনে আল্লাহ যতবার সালাত আদায় করার কথা বলেছেন, সাথে কিন্তু জাকাতটা সাথে নিয়েই বলেছেন। তো জাকাতের কথা যেহেতু বলা আছে, ভিডিওর প্রসঙ্গে একটু বলি। এই যে দেখেন কি সুন্দর সাতটা ভর্তা দিয়ে সাজিয়ে এরকম মাছ ভাজি দিয়ে এই খাবারটা আমাকে পাঠিয়েছে আর এটা হচ্ছে বরিশালের একটা ঐতিহ্য খাবার, মানে যে ভাবি পাঠিয়েছে, ভাবির বাড়ি হচ্ছে মাদারীপুরের। তো মাদারীপুরে ভাবি কিন্তু এই খাবার পাঠিয়েছে। আজকে যারা বরিশালের আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এটা কি খাবার ছিল নেক্সটে কমেন্ট করে জানাবেন। তো খাবারটা রেখে এখন আমি ঢাকার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা যখন কালকে আমি ভিডিওগুলো ডিলিট করতে চাচ্ছিলাম আমার স্টোরেজ ফাঁকা করার জন্য, তখন আমার এই ভিডিওগুলো চোখে পড়ে। পরে ভাবলাম যে না, নেক্সট ভ্লগে আমি একটু আপনাদের সাথে শেয়ার করে রাখবো, কারণ ডিলিট করলে তো চলেই গেল, আর এই যে রেখে দিলাম ইউটিউবে থেকে যাবে। ওয়াইসকে নিয়ে স্কুলে স্কুল থেকে চলে আসতেছি। আমার কিন্তু সাড়ে তিনটায় ফ্লাইট, তো আমাকে দেড়টার মধ্যে বাসা থেকে বের হতে হবে। ওয়াইসের ছুটি হচ্ছে বারোটা দশে। আমি রেডি হয়ে একদম ওয়াইসকে স্কুল থেকে নিয়ে এসে বাসায় রেখে তারপরে একটু হালকা পাতলা খেয়ে দিয়ে বের হয়েছিলাম। তো ওয়াইসকে কথা দিয়েছিলাম যে আমি আনতে যাব, এই জন্য কিন্তু সে রাতে অনেক রাত পর্যন্ত আমার সাথে গল্প করেছে, ঘুমাতে দেরি করেছে, কিন্তু স্কুলে যাওয়ার সময় খুব দ্রুত উঠে গেছে বাবাটা। তো খুব মিস করতেছি ওদেরকে। আসলে ছোট বাচ্চারা যদি হাতের কাছে থাকতো কত আদর, কত দুষ্টামি, কত কিছু ফিল করতে পেতাম। তো ওরাও আমাদের আদর থেকে বঞ্চিত, ওদের দুষ্টামি থেকে আমরা বঞ্চিত। তো যাই হোক, ওরা তো আগে একসাথে ছিলাম, এখন ওরা ঢাকা থাকে আর আমরা সিলেটেই আছি। এখন চলে আসি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, টাকার বিষয়টা। অনেকেই বলে টাকাটা জীবনে ম্যান্ডেটরি না, আমি মনে করি জীবনে টাকা থাকলে সব হয়। আপনি একবার কষ্টে পড়ে দেখবেন, একটা একবার বিপদে পড়ে দেখবেন, আপনার সবচেয়ে কাছের মানুষটিও আপনি আপন থাকবে না। এটা যতবার বিপদে পড়েছি বা যতবার যে কোনো সম্মুখীন হয়েছি দেখেছি, মানুষের রূপ ভালোভাবে চিনেছি এবং কাছের মানুষগুলো যে কতটা হিংস্র হতে পারে, কত ধরনের কথা আপনাকে নিয়ে বলতে পারে, সেটাও শুনেছি বা দেখেছি নিজের জীবন থেকে, অভিজ্ঞতা থেকে আজকের কথাগুলো বলছি। হয়তো কারো ভালো লাগবে, কারো লাগবে না। যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথাগুলোর সাথে শুধু আমার জীবনে না, অনেকের জীবনে এটা ঠিক। এই যে দেখেন, আমি আজকে প্লেনে যাচ্ছি, অথচ এই মানুষটা একদিন ট্রেনে আসলেও শোভন চেয়ারে আসতাম, তখন সেরকম সাধ্য ছিল না। আর শোভন চেয়ারের বাংলাদেশের ট্রেনে আসতে হলে কি পরিমাণ যে হ্যাসেল করতে হয়, আর সেটা যখন জার্নি হয় আট নয় ঘন্টার, তখন তো বুঝতেই পারছেন। তারপরে ছোট ছোট বাচ্চা নিয়ে ওই কষ্ট করেও কিন্তু আমরা জার্নি করেছি। তারপরে কিছুদিন, বেশি দিন এরকম কষ্ট করতে হয় নাই। তারপরে আবার হয়তো যে এসি নন এসি বাসেও কিন্তু উঠেছি। কিন্তু আমি এটা বুঝতে পারি যে অন্যরকম বাসে ওঠার যে কষ্টটা, কারণ আমি ভালো লাইফও লিড করেছি এবং আমি কষ্টের লাইফও লিড করেছি, এই জন্য আমি বুঝতে পারি জীবনের টাকাটা কতটা।
সরি, টাকাটা জীবনে কতটা ইম্পর্টেন্ট। কারণ যে পঁয়ত্রিশ মিনিটের জার্নি আমাকে বাসে যায়, যদি আমাকে বাসে যেতেও কিন্তু আমার সময় লাগবে আট থেকে নয় ঘন্টা। আমি কতটা কষ্ট করব, আর সেখানে কিছুটা টাকা বেশি হলে আমি কিন্তু যে প্লেনে মাত্র পঁয়ত্রিশ মিনিটে চলে যাব। তো আমার চেকিং করা হয়ে গেছে, বোর্ডিং পাস শেষ, আমি কিন্তু বসে আছি। তো পাশে আমার পাশে যিনি বসেছিলেন উনি এক ভদ্র মহিলা, উনি হচ্ছেন প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার। তো ওনার সাথে গল্প করছিলাম, খুব ভালো লাগছিল। উনি আসতেছেন ওনার হাজব্যান্ডের কাছে, আমিও আসতেছি আমার সংসার আমার হাজব্যান্ডের কাছে। তো ওনার একটাই কষ্ট, ওনার বিয়ে হয়েছে অনেক দিন, ওনার বাচ্চা হয়নি, প্লাস হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুই জায়গায় থাকেন। তো আমি বললাম তাড়াতাড়ি আপনারা একসাথে হন। তো দুজনের জবই যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে দুজনেরই ট্রান্সফার সম্ভব না, তো তারপরে চেষ্টা করতেছেন যে একসাথে হওয়া যায় কিভাবে। তো আপু মনে হয় ঢাকাতেই থাকবেন, আর ভাইয়া সিলেটের একটা মানে ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে আছেন। তো ওনার কাছে আসতেছে। তো ওনার হাজব্যান্ড বলতেছিল যে আমি এসে অপেক্ষা করতেছি। তো এটা শুনে আমার একটু মনে হলেও হলো যে আমার হাজব্যান্ড তো আর আসবে না, কারণ এই সময় ও অফিসে, আর আজকে হচ্ছে ওয়ান ডে, সে তো কোনোভাবেই আমাকে নিতে আসবে না। তো আসলে কোনো কিছু মন থেকে চাওয়ার পরে সেটা যে আল্লাহ পূরণ করে। তো উনি যখন বারবার, ওনার হাজব্যান্ড বারবার ফোন দিয়ে বলতেছিলাম তো এয়ারপোর্টে এসে বসে আছে, উনি বকা দিচ্ছিল যে তুমি এত তাড়াতাড়ি কেন আসছো, তুমি যেখান থেকে আসবে বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে, তো আমি প্লেনে ওঠার পরেও তো তুমি আসতে পারতা। তো এগুলা যখন শুনতেছিলাম আমার একটু মনে মনে আকাঙ্ক্ষা হচ্ছিল যে আমার হাজব্যান্ড যদি আসতো আমারও ভালো লাগতো, আমার একা একা যেতে হবে বাসায়। তো এর মাঝে কিন্তু আমার হাজব্যান্ড কল দিয়ে বলে যে আমি কিন্তু অলরেডি <laughs> চলে, আমিও তো বের হয়েছি অফিস থেকে, তুমি আসতে আসতে আমিও পৌঁছে যাবো এয়ারপোর্টে। তো কথাটা শোনার পরে শুকর করলাম আল্লাহর কাছে যে আসলে মন থেকে চাওয়া এবং যদি আপনার চাওয়াটা আপনার উপযুক্ত হয় তাহলে আল্লাহ দিতে দেরি করেন না। তো আজকে ভিডিওর মাধ্যমে টাকা প্রসঙ্গে যেহেতু কথা বলছি, এই কথাটাই বলবো যে টাকা জীবনে খুবই ইম্পর্টেন্ট যদি সেটা আপনি সৎভাবে ইনকাম করেন। আর টাকার ব্যয় করাটা আপনাকে জানতে হবে। জীবনে সুখী হতে হলে টাকার কোনো বিকল্প নেই, আর টাকা থাকতে হবে সেজন্য আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, নিজের কাছে ভালো থাকা, সব কিছুতে টাকা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সাথে আপনার তো অন্যান্য জিনিস থাকে। আরেকটা জিনিস, আজকে টাকা টাকা নিয়ে কথা বলতে গিয়ে আজকেই কিন্তু একটা ভিডিও চলে আসছে, সেটা এক আপু বলতেছিল যে আপু টাকাটা আমার প্রচুর পরিমাণে টাকা চাই, যে টাকা আমি চাইলে অনেক কিছু আমি করতে পারবো। তো সেটাই আমি যেন চাইলে অনেক কিছু করতে পারি, এরকম টাকা যেন আল্লাহ আমাকে দান করেন, এজন্য আপনাদের কাছে আজকে আমার প্রার্থনা। তো আজকে আমি অনেক বড় একটা প্লেনে উঠেছি, খেয়াল করেছেন এখানে কত সিটের হবে তা জানি না, বেশ বড়। এত বড় প্লেনে আজকে আমি জীবনে ফার্স্ট উঠলাম, তো খুব ভালো লাগতেছিল এত বড় একটা প্লেনে। আর আমার পাশের যাত্রীটাই ছিলেন হচ্ছে লন্ডনই, আর আমি যাচ্ছি সিলেট। তো সিলেটও কিন্তু বাংলাদেশে একটা লন্ডনই বলা বলে সবাই যে সিলেট হচ্ছে বাংলাদেশের লন্ডন। তো ওনারা লন্ডন যাচ্ছে, আর তিরিশ মিনিটের বিরতি ছিল সিলেটে, সেই জন্যই হয়তো আমাদের মতো কিছু যাত্রী এই প্লেনে আমরা সিট পেয়েছি। তো আমরাও যাচ্ছি। তো আমার পাশে যে উনি আছেন, তারপরে ছিলেন সবাই হচ্ছে লন্ডনেই ছিলেন, এখানকার প্রায় সবাই লন্ডনেই ছিলেন। তো সিলেটেই আমরা খুব যাত্রী খুব কম পরিমাণে ছিলাম। তো তিরিশ মিনিটের বিরতিতে আমরা নেমে যাই, আর আমি নামার সাথে সাথেই নেমে যখন আমার হাজব্যান্ডকে দেখেছি, বুঝতে পারছেন কতটা ভালো লেগেছে। তো টাকার বিষয়ে কথাগুলো এই জন্যই বললাম যে আসলে জীবনের কিছু প্রতিকূলতার মুহূর্তে বোঝা যায় টাকাটা জীবনে কতটা ইম্পর্টেন্ট। টাকা আছে আপনার কথার মূল্য আছে, টাকা আছে আপনার পাওয়ার আছে, টাকা আছে আপনার আত্মীয় স্বজন পাশে পাবেন, বন্ধু বান্ধব কোনো কিছুর আপনার অভাব হবে না। টাকা নেই, দেখবেন আপনি যদি একটা সবচেয়ে মূল্যবান কথাটাও বলেন, দেখবেন সেই কথারও কোনো মূল্য থাকে না, আর আপনার ভ্যালু নিয়ে তো কোনো প্রশ্নই আসে না। আপনি যত যোগ্যতা পান, যত ভালো মনের মানুষই হন না কেন, আপনার ভ্যালু গোনা হবে আপনার টাকার পরিমাণ দিয়ে। কিন্তু টাকা ইনকামের ক্ষেত্রে শুধু একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে দুর্নীতি বা কোনো কিছু করে যেন টাকাটা ইনকাম করা না হয়। টাকার যে হালাল উপায়গুলো আল্লাহ রেখেছেন সেগুলোর মাধ্যমে টাকা ইনকাম করাই ভালো। তারপরেও আমরা কিন্তু নিজেকে সঠিকভাবে, সৎভাবে, হালালভাবে যে রুজি করার, কারণ এ বিষয়ে আবার একটু বলি, এই কথাটা যখনই কারো কানে যাবে, একজন যে আমাকে কমেন্ট করেছিল যে আপনি যে ইউটিউবে বিজনেস করছেন, এটাও তো এই অ্যাডগুলো থেকে টাকা নিচ্ছেন, এটাও কিন্তু হালাল না, এটা হারাম। তো আপনি যেহেতু আমার এই বিষয়টা হচ্ছে, এটা নিয়ে আজকে আর আমি কথা বলি না, যেহেতু একটা বিষয় নিয়ে কথা বলছি, এটা নিয়ে আরেকদিন কথা বলবো। তো এই পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আপনারা অবশ্যই যারা ভালোবেসেছেন বা ভালো লেগেছে তারাই কিন্তু এখন পর্যন্ত স্টে করেছেন। তো তাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আজকে একটা ছোট্ট লাইক দিয়ে আমাকে হেল্প করবেন আর সুন্দর একটা কমেন্ট করে আমাকে সাহায্য করবেন। তো কালকে আমার রুটিন চেক আপ ছিল বলেছিলাম, তো আমি রুটিন চেক আপ করতে গিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো রিপোর্ট ভালো এসেছে, সেটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। আসলে যখনই আমরা কোনো কিছু নিয়ে ভয় পাই, আর ভয় পাওয়ার পাশাপাশি যখন আল্লাহর কাছে কোনো প্রার্থনা করা হয়, আল্লাহ কিন্তু ঠিকই সেটা পূরণ করেন এবং সেই বালা মুসিবত থেকে আল্লাহ কিন্তু আপনাকে উদ্ধার করবেন। তার জন্য আপনার দরকার প্রচুর পরিমাণে ধৈর্য শক্তি, প্লাস হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এবং কাজে লেগে থাকা।
ইনশাল্লাহ আপনি যে কোনো ধরনের বিপদ আপদ এবং যে কোনো ধরনের পরিস্থিতি আপনি আগলিয়ে সামনের দিকে যাবেন, কারণ পৃথিবী হচ্ছে চলমান। আমাদের সময় যেহেতু আপনার সেকেন্ড সেকেন্ড এগিয়ে যাচ্ছে, আপনি কোনো কিছুর জন্যই থেমে থাকবেন না, আপনি এগিয়ে যাবেন। এটাই মাথায় রাখবেন, এভাবে চলতে থাকুন, দেখবেন দিন শেষে জয় আপনারই হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে এই সুন্দর শ্যামল প্রকৃতি, সিলেটের প্রকৃতি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।